আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। সুপ্রভাত, এখন সকাল সাড়ে ছয়টা। আজ রবিবার দশ অগাস্ট দুই হাজার পঁচিশ। চলুন বুড়িগঙ্গা নদীর পাড়ের এই ছোট্ট বাজার ঘুরে দেখি এবং বিভিন্ন পণ্যের দাম জানার চেষ্টা করি।
একদম দুইশো চল্লিশ।
আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় বড় মাছ নিয়ে এসেছেন।
হ্যাঁ, আজকে বড় বড় রুই আছে, কাতল আছে, ব্রিগেড আছে।
হুম, আজকে কেমন দাম যাচ্ছে এগুলো?
এটা লোক আপনি চারশো টাকা কেজি, আট কেজি হবে। কাতল পাঁচশো, রুই চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা কাতল, কালীবোস পাঁচশো, দেশি যা
এগুলোর ওজন কেমন হবে এক একটা আনুমানিক?
একটা দুই কেজি আড়াই কেজি হবে। দুই রুই এগুলা চারশো পঞ্চাশ, কাতল এটা তিনশো পঞ্চাশ, দেশি কাতল। শিং মাছ চারশো।
ওনার কাছে কিন্তু অনেক বড় বড় দারুণ সব তাজা তাজা মাছ পাওয়া যায়, এখানে আসলে পাবেন সকালবেলার এই বাজারে। ধন্যবাদ। ভাই, সব বড় পাঙ্গাস মাছ, এগুলো কেমন দাম আজকে?
ভাই এগুলো আড়াইশো বেশি দুইশো বিশ টাকা, এগুলো একশো আশি টাকা, রুই চারশো পঞ্চাশ টাকা, তেলাপিয়া দুইশো বিশ টাকা। মাছ একের মাছ, ফ্রেশ মাছ।
একেবারে সব তাজা মাছ।
এখানে সবসময় এরকম ভালো মাছ, উন্নত ধরনের মাছ। এই রুই, সব ডিম ছাড়া রুই।
ধন্যবাদ। এই যেখানে বরাবরের মতো বড় বড় ইলিশ পাওয়া যাচ্ছে। আজকে ইলিশের দাম কেমন যাচ্ছে?
পঁচিশ, একদম পঁচিশ,
একদম পঁচিশশো টাকা কেজি।
একদম পঁচিশ। অরিজিনাল, অরিজিনাল পদ্মার মাছ না হইলে এমনি আমি ধইরা ফালাই দিব। কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে চ্যালেঞ্জ করবো, পদ্মার না হইলে ফালাই দিব, ফালাই দিব, চ্যালেঞ্জ।
অরিজিনাল পদ্মার অরিজিনাল
এখানে কিন্তু পঁচিশশো টাকা কেজিতে পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে, সে বড় বড় ইলিশ।
ফালাই দিব।
এই যে সাংবাদিক ভাই।
এটা আটশো টাকা কেজি মাছ। হ্যাঁ, এই যে এই যে এই কথা খাইয়া দেন, মলা মাছের যদি মজা না লাগে কালকেও বাতি যাত্রা তেল হয়ে দেন যান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আজকে মাছের সংখ্যা কম দেখছি,
বাজারে মাছ নাই স্যার, দেখেন এই যে গাঙ্গের কার্পু একদম জেতা, এই যে দেখেন আইর আছে।
এটা কি নদীর?
জি দেখেন আমার কাছে সব দেশি মাছ, এই যে ইচা মাছ আইর আছে, এই যে দেখেন আইর একদম টাটকা, দেখছেন কিরকম।
আজকে কেমন দাম যাচ্ছে?
আজকে স্যার অনেক দাম। এই যে চেলা মাছ, নদীর চেলা, এই যে
কত করে এটা?
এটা হলো স্যার একদম ছয়শো টাকা কেজি, ইচা চোদ্দশো। আর আইর মাছ আছে একদম এক হাজার। আর এই যে কার্পু আছে চারশো পঞ্চাশ টাকা কেজি। আজকে এই মাছই স্যার ওজন এটা এটা সাড়ে তিন কেজির মতো আছে একটা।
এগুলো ওজন কেমন হবে এক একটার? ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানেও দেখছি ইলিশ পাওয়া যাচ্ছে। হুম,
কই মাছ দুইশো বিশ টাকা কেজি ভাইজান।
চলুন এইবার আপনাদের একটু শাকসবজির দাম জানানোর চেষ্টা করি। শাকসবজি ওই পাশে আছে। এই বাজারে কিন্তু অনেকেই নিজেদের চাষ করা শাকসবজি নিয়ে আসেন, সেরকমই একটি দোকান এই দোকানটি। এখানে কিন্তু এই উনি শাকসবজি সংগ্রহ করে নিয়ে আসেন।
জি দশ টাকা, দশ টাকা, দশ টাকা বাজার,
এটা এক পিস দশ টাকা, আর এটা মোটা দশ টাকা করে।
দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা, কচুয়া দশ টাকা।
এগুলো তো আপনি গ্রাম থেকে সংগ্রহ করেন, তাই না? কোনো বাজার থেকে তো নিয়ে আসেন না। এই বাজারে এই একটা মজা যে সকালবেলা টাটকা গ্রামের শাকসবজিও পাওয়া যায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মরিচ এক প্রকার নাকি?
আজকে এক কেজি
কত করে আজকে মরিচ যাচ্ছে?
আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা,
আর এই যে পুদিনা পাতা, ধনিয়া পাতা?
পুদিনা পাতা একশো গ্রাম চল্লিশ টাকা, ধনে পাতা একশো গ্রাম বিশ টাকা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে দেখছি অনেক প্রকার শাকসবজি নিয়ে আসছেন, আজকে দামগুলো একটু বলবেন?
হয় ইনশাল্লাহ। আজকে হলো আপনার শাপলা হইলো, ওইটা হলো এক আটি বিশ, জোড়া তিরিশ, আর এটা এক আটি বিশ, আর কচু হইলো একশো টাকা, কচু একশো টাকা, আর তাল একশো টাকা, পুঁই শাক চল্লিশ টাকা, আর কুমড়া শাক চল্লিশ টাকা, আর আলুর শাক বিশ টাকা, হেজি শাক পনেরো টাকা, আর কচুর শাক পনেরো টাকা, ডাঁটা তিরিশ টাকা, আর হলো কলমি শাক পনেরো টাকা, ডাঁটার শাক পঁচিশ টাকা, আর হলো লাল শাক তিরিশ টাকা, পাট শাক বিশ টাকা।
অনেক প্রকার তাজা শাকসবজি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। একজন চাচা প্রতিদিন সকালবেলা কিছু শাকসবজি সংগ্রহ করে বাজারে নিয়ে এসে বেচেন। চলুন আজকে দেখি ওই চাচা আজকে কি নিয়ে এসেছেন। চাচা মনে হয় ওই পাশে বসেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
গতকালকে আসেননি যে?
মানুষ ভালো না।
ও, শাক সংগ্রহ করার জন্য আসতে পারেননি। বৃষ্টি হচ্ছিল কালকে। কালকে অবশ্য বেশি বাজার ভালো ছিল না। আপনি শুধু এই কচু শাকই সংগ্রহ করে নিয়ে আসেন নাকি? এই টপলাগুলো কত করে বেচেন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম যেরকম রেট যেরকম দাম যায় ওরকম।
ও, যখন যেরকম সংগ্রহ করতে পারেন সেরকম দাম রাখেন। চাচার বাসা জানি কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি আড়াই দশ নারায়ণগঞ্জ,
আর এখানে কোথায় থাকেন?
এখানে আলিনগর, আলিনগর
বাসা ভাড়া নিয়ে থাকেন।
হ্যাঁ, বাসা বাড়ি না তাই। আবার কিছু টাকা দেওয়ার হলে আরো তোমার আনবো ওই শাক, অন্য অন্য শাক শাক টাকা ওইটা না, চাহিদা কম, অন্য দশ একটা নেয়।
ও আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
হলো দেখলাম না।